চল্লিশ ডিগ্রির গরমে বাসায় থাকুন আরামে, এটাই সবচেয়ে উত্তম। আহ, সকালে বের হলাম মিরপুর বারো থেকে শান্তিনগর। আজকে পহেলা মে, রাস্তাঘাট পুরো ফাঁকা, ভাবছি খুব দ্রুত ট্রেনে চলে যাব। এটাও সত্যি, খুব দ্রুত ট্রেনে মানে শান্তিনগর পৌঁছায় গেছি, বাট রাস্তায় মানে যেই পরিমাণ তাপ, আনবিলিভেবল। বাতাস, বাইক চালালে যে একটা বাতাস লাগে, একটা যে ঠান্ডা ফিল হওয়ার কথা, পুরা শরীর মানে আগুনের কাছাকাছি দাঁড়ালে যেই তাপ লাগার কথা সেই তাপ লাগতেছে। তো এই গরমে যত সম্ভব, যতটা সম্ভব রেগুলার পানি খাওয়া, নট ঠান্ডা পানি, নর্মাল পানি। এই গরমে হুট করে শরীর হিট হয়ে থাকে, ঠান্ডা পানি খাওয়াটা খুবই ক্ষতিকর। এখন যে সেদিন একটা ই দেখলাম, বা ডাক্তারের সাজেশন দেখলাম, এখন যেই হিট স্ট্রোক গুলো হচ্ছে তার one of the biggest reason হচ্ছে আমরা ওই রোদের মধ্যে থাকার পর অল অফ এ সাডেন ঠান্ডা পানি কনজিউম করতেছি। তা আমাদের শরীরটা ওই টাইমে আসলে প্রিপেয়ার না ঠান্ডা পানি নেওয়ার জন্য। ঠান্ডা পানি যদি খুব খেতে ইচ্ছাও করে, করা উচিত যেটা, সেটা হচ্ছে শরীরটাকে একে ঠান্ডা করা, গরম থেকে রিল্যাক্স একটা পরিবেশে কিছুক্ষণ বসে নর্মাল টেম্পারেচারের সাথে শরীরটাকে অ্যাডজাস্ট করা।